গুড মর্নিং বন্ধুরা, আজ আমি করে দেখাবো শাক। দেখো একটা ইউনিক রান্না, শাকের রান্না। এই শাকটা হচ্ছে পাটের শাক। তো পাটের শাকটা আমি ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন এটাকে আমি শুকনো খোলায় দিয়ে দিলাম, কিচ্ছু দিলাম না কিন্তু, শুধু শুকনো খোলায় দিয়ে একটুখানি লবণ দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। তা ফুল সেদ্ধ না, প্রায় 80% সেদ্ধ করে নেব। করে নিয়ে ওই শাকটাকে আমি আবার জল ঝরাতে দেবো। আবার আমি দেখাচ্ছি, তোমরা দেখো। দেখো এটা একদম ইউনিক রান্না। অনেকে কিন্তু এই শাকটা, এটা কিন্তু মিষ্টি শাক, এই পাটের শাকটা মিষ্টি, একটা আছে তেতো। তো এই মিষ্টি শাকটা অনেকে আবার ঝোল করে খায়, অনেকে কী যেন বলে পাটের শাকের প্যালকা বলে। তো আমরা এভাবে খাই না, আমরা এইভাবে ভেজে খাই। দেখো এটা আমি এই যে সেদ্ধ হয়ে গেল, এটা আমি বেসিনে দেখো জল ঝরাতে দিয়ে দিলাম। যে জলটুকু বেরিয়েছিল ওটা বেরিয়ে যাবে। পরে এই শাকটাকে আমি চিপে চিপে তুলে নেব। তুলে নিয়ে এটাকে আবার ভাজবো। এটাকে পুরো ঠান্ডা করে নিলাম, এটা আমি রেখে দিয়েছিলাম। দিয়ে আমার অন্য কাজ হলো, অন্য কাজ পর আমি ফিরে আসলাম। এসে দেখো চিপে চিপে জলটাকে আমি বের করে দেব। দিয়ে এখানে এই শাকটা সর্ষের তেল দিয়ে রান্না করতে হয়। তো আমি সর্ষের তেল দিলাম, দিয়ে একটা শুকনো লঙ্কা অর্ধেক করে দিয়েছি আর রসুন থেতো করে দিয়েছি। রসুনটা মাস্ট, এই শাকের মানে মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে রসুন। রসুনটা দিতেই হবে, নাহলে সেন্ট আসবে না। দিয়ে আমি শাকটাকে এখন হালকা আছে ভেজে নেব। প্রথমে একটু হাই ফ্লেমে দিয়েছিলাম, পরে দেখো আমি একদম সিম করে দিয়েছি আঁচটা। দিয়ে আমি এটাকে ভালো মতো ভেজে নেবো, কিন্তু অনেকটা সময় লাগে, সময় ধরে ভাজতে হবে। এর সাথে সাথে অন্য আদার্স কাজগুলো হয়ে যাবে। দেখো আমি ভালো মতো ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি একদম লাস্ট লুকটা। দেখো এটা আমার ফাইনাল লুক। দেখো কেমন ঝুরঝুরে হয়েছে। তোমরা এইভাবে করে খাবে, দেখবে খুব ভালো লাগবে।